শুভা আমার জান, ও আরও 100টা বিয়ে করলেও ও আমারই থাকবে, কিন্তু আমি ছাড়া অন্য কাউকে কবুল বললেও এটা শাস্তি ওর জন্য ফরজ হয়ে যাবে। শুভার ভাই শুভার বাবার সামনে বলে ওঠে, তুমি সত্যিটা কেন বললে না বাবা? প্রত্যুত্তরে শুভার বাবা বলে ওঠে, কিসের সত্যি? তখন শুভার ভাই বলে ওঠে, শুভা আপুর বিয়ে তো হয়নি। রাত 9টা। একটু একটু করে চোখের পাতা খুলে শুভা, সারা শরীর অসাড় হয়ে আছে তার, কিন্তু মাঝে মাঝে একটু করে এমন কাঁপুনি লাগছে তার শরীরে যেন সে ঝুলছে, না হয় দোল খাচ্ছে। শুভা একটু একটু করে চোখের পাতা খুলে চোখ খুলে কিছুক্ষণ সামনে তাকিয়ে থাকে। সামনে তাকাতেই শুভার ভ্রু কুঁচকে যায়। তারপর নিজের অবস্থান সম্পর্কে অবগত হয় শুভা। শুভা এখন গাড়িতে রয়েছে। তার পাশে মাথা ঘোরাতেই দেখতে পায় তানভীর স্যালাইন হাতে নিয়ে চোখে কালো চশমা পরে বাইরের দিকে তাকিয়ে আছে। পরক্ষণেই শুভা নিজের হাতের দিকে তাকায়। চলন্ত স্যালাইন তানভীর ধরে আছে, যেটা তার শরীরে যাচ্ছে। শুভা কিছু না বলে অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়। এ কেমন মানুষ, নিজেই মারে আবার নিজেই স্যালাইন ধরে রাখে। রাত 10টার মধ্যে সরকার বাড়িতে গাড়িটা পৌঁছে যায়। সেখানে তামিম সরকার ও আয়েশা সরকার সহ আরও অনেকেই উপস্থিত থাকে। শরীর নাড়াচাড়া করার মতো শক্তি অবশিষ্ট নেই শুভার শরীরে। সে চুপচাপ বসে থাকে। তানভীর নেমে স্যালাইনটা মাহিরের হাতে ধরিয়ে দেয়। তারপর শুভাকে কোলে তুলে নেয়। তানভীরকে দেখেই সকলের চোখ ছানাবড়া হয়ে যায়। এই প্রথম বোধ হয় কেউ লাল বেনারসির জায়গায় হসপিটালের ড্রেস পরিয়ে হাতে চলন্ত স্যালাইন ধরে বউ নিয়ে প্রবেশ করছে। সিনেমার শুটিংয়ের অংশকেও হার মানাবে এই দৃশ্য। তানভীর শুভাকে নিয়ে সোজা হাজির হয় তার বাবা মায়ের সামনে আর বলতে থাকে, মাফ করবেন আব্বাজান, আপনার সামনে কোনো মেয়েকে নিয়ে সামনে দাঁড়িয়ে আছি, বেয়াদবি নিয়েন না। প্রত্যুত্তরে তামিম সরকার বলে ওঠেন, মেয়ের হাতে স্যালাইন কেন বাপ? তানভীর বলল, আমাকে বিয়ে করার খুশিতে হার্ট অ্যাটাক করেছিল, তাই স্যালাইন লাগাতে হয়েছে আম্মাজান। আয়েশা সরকার শুভার মাথায় হাত দেয় আর বলে ওঠে, আমার ছেলে কি আপনাকে জোর করে তুলে এনেছে? প্রতি উত্তরে শুভা বলে ওঠে, জি। তানভীর তখনই চটজলদি বলে ওঠে, কি? শুভা তখন আমতা আমতা করে বলতে থাকে, না, আমি স্বেচ্ছায় এসেছি। তানভীরের খুব জোরে কি বলাতে শুভা বুঝে যায় যে তাকে এখন আরও 5-6টা গুলি খেতে হবে। তানভীর তার বাবাকে উদ্দেশ্য করে বলতে থাকে, আপনি শুধু শুধু আমাকে সন্দেহ করেন আব্বা, আমি মেয়ে তুলে আনার মতো লোকই নয়। তামিম সরকার আর কিছু না বলে তানভীরকে ভিতরে আসতে বলে। তানভীরও শুভাকে কোলে নিয়ে সোফায় বসায়। তারপর আস্তে আস্তে তার স্যালাইন খুলে দেয়। শুভা চুপচাপ বসে থাকে। কিছু বলার মতো বা কিছু করার মতো শক্তি অবশিষ্ট নেই শুভার। সে শুধু এখন নীরব দর্শকের মতো বসে আছে। তানভীর শুভার পাশে বসতেই একজন বোরখা পরিহিত মহিলা ভেতরে ঢোকে। তার পেছনে পেছনে কয়েকজন গার্ডও দৌড়ে ভেতরে আসতে থাকে। বোরখা পরিহিত মেয়েটা বলে ওঠে, শুভা। আগন্তুক মহিলার মুখে নিজের নাম শুনে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে শুভা। এই কণ্ঠস্বর আগেও শুনেছে বলে মনে হয় না তার। মহিলাটি তখন বলে ওঠে, শুভা তোমার মা।
নিজের মায়ের নাম শুনতেই সুভা নড়ে চড়ে ওঠে, কিন্তু অসুস্থতার ভারে উঠতে পারে না। তাই সুভা বসে থেকেই বলে ওঠে, কি হয়েছে আমার মায়ের? মহিলাটি বলে ওঠে, তোমার মা আর নেই সুভা। কথাটা শুনেই কয়েক সেকেন্ডের মধ্যে সুভার চোখের সামনে কালো অন্ধকার নেমে এলো। না, কেউ একজন খুব বিশ্রী মজা করছে তার সাথে, এসব হতে পারে না। মহিলাটি আবার বলে উঠল, তোমার মা আর নেই সুভা, তাড়াতাড়ি চলো। সুভা কোনো রকমে উঠে দৌড় দিতে যায়, কিন্তু সাথে সাথে পেছনে পড়ে যায়। তানভীর তার হাতটাকে শক্ত করে ধরে রেখেছে। সুভা তখন কাঁদতে কাঁদতে তানভীরকে বলে ওঠে, তানভীর, আমার মা নেই। কথাটা বলেই প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে সুভা। তানভীরও খুব শক্ত করে সুভাকে জড়িয়ে ধরে। কান্নার বাঁধ যেন ভেঙে গেছে আজকে। তানভীর সুভাকে কোলে তুলে নিয়ে সামনে হাঁটতে থাকে। সারা রাস্তা সুভার চোখের পানি ভিজে যায় তানভীরের পাঞ্জাবি। সুভাদের বাড়ির সামনে এসে দাঁড়ায় তানভীরের গাড়ি। তানভীর সারাক্ষণ ছিল সুভার পাশে। নিচে নামতেই সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয় সুভা এবং তানভীর। এত লোক, লোকে গিজগিজ করছে সুভাদের বাড়ি। তানভীর সুভাকে নিয়ে সোজা ভিতরে চলে যায়। সুভাকে দেখে তার বাবা চলে আসে সামনে আর সুভাকে উদ্দেশ্য করে বলতে থাকে, সুভা রে, তোর মা আর নেই, চলে গেছে, আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে রে সুভা। কথাটা বলেই প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে সুভার বাবা। সুভাকে সোজা নামানো হয় তার মায়ের লাশের সামনে। মাকে এভাবে সাদা কাপড় পরে শুয়ে থাকতে দেখে দম বন্ধ হয়ে আসে সুভার। একজন সন্তানের কাছে এর থেকে ভয়ঙ্কর দিন বোধহয় আর হতেই পারে না। একজন সন্তান কখনোই এটা কল্পনা করতে পারে না, তার কাছে এটা খুবই কষ্টের। কিন্তু সুভার মা তো সকাল অবধি ভালো ছিল, তাহলে এমন কি হলো তার? সুভা অনেকক্ষণ ধরে এদিক ওদিক তাকিয়েই থাকে সৌরভকে খুঁজতে, কিন্তু কোথাও সৌরভের দেখা পায় না। হয়তো মায়ের মৃত্যুতে সৌরভ মেনে নিতে পারছে না, যার জন্য হয়তো কোথাও লুকিয়ে আছে ভয়ে। সুভা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার মায়ের নিথর শরীরটা দেখে। সুভার বুক ফাটছে কিন্তু মুখ ফুটছে না। সুভার কাছে সব কিছু কেমন যেন নাটক বলে মনে হচ্ছে। মনে হচ্ছে এই বুঝি তার মা উঠে বসবে আর তাকে জোর করে এক গাদা বকা দেবে, আর বকা দিতে দিতে ভাত মেখে খাওয়াবে। সুভার এমন অবস্থা দেখে তানভীরের মা তার পাশে বসে, তাকে কাঁদতে বলে। সকলে সুভার মাথায় হাত বোলায়, শরীরে হাত দিতে থাকে একটু কাঁদার জন্য, কিন্তু সুভা ভ্রু কুঁচকে তার মায়ের দিকে তাকিয়ে থাকে জড়বস্তুর মতো। একটু আগেও গাড়িতে তানভীরকে ধরে খুব কাঁদছিল সুভা, কিন্তু হঠাৎ এখন কি হলো এমন? হয়তো একেই বলে অল্প শোকে কাতর। সুভার বাবা কাঁদতে কাঁদতে বলে ওঠে, শেষবারের মতো মাকে ধরে কেঁদে নে সুভা, মাকে দেখতে পাবি না আর তুই। বাবার কথাগুলো সুভার কান অবধি গেল ঠিকই, কিন্তু মস্তিষ্কে হয়তো সেভাবে ঢুকলো না। হতভম্বের মতো বসেই রইল সুভা। তানভীর এসে সুভার পাশে বসে আর সুভার মাথায় হাত বুলিয়ে দেয়, কিন্তু কোনো লাভই হয় না। সুভার কোনো পরিবর্তন নেই, সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার মায়ের দিকে। তানভীর সরকার ভেতরে আসার আগেই তার বডিগার্ডরা মোটামুটি লোক সরিয়ে দেয়। একজন প্রধানমন্ত্রী কোথাও যাবে আর সেখানে ভিড় জমবে না, মিডিয়ার লোকরা জানবে না, এটা কখনোই হয় না।
কিছুক্ষণের মধ্যেই পুলিশ সদস্যের তিনটি টিমও চলে আসে। পুলিশরা এসেই তানভীরকে উদ্দেশ্য করে বলতে থাকে, স্যার, ডেড বডিটা পোস্টমর্টমে নিতে হবে। তানভীর পুলিশকে বলে ওঠে, ঠিক আছে, তোমরা তোমাদের কাজ করো। পুলিশ এবার সবাইকে সরিয়ে লাশটা নেওয়ার জন্য যখনই আসে, সুভার বাবা তাদের বাধা দেয়। সুভার বাবা বলে ওঠে, না, আমার স্ত্রীকে নিয়ে যাবে না। আমার স্ত্রী এসবে অনেক ভয় পেত। সে সবসময় বলতো কখনো সে মারা গেলে যেন এমন না হয়। প্লিজ আপনারা চলে যান। সুভা চলে যেতে বল ওদের। সুভা তানভীরের দিকে তাকায়। সুভা বলে ওঠে, ওদের চলে যেতে বলুন, আমার মায়ের পোস্টমর্টম হবে না। তানভীর তখন ইশারা করে সবাইকে চলে যেতে বলে। ধীরে ধীরে সুভার মাকে ও নিয়ে যাওয়া হয় তার শেষ যাত্রার কাজ শেষ করতে। সবাই সুভাকে ধরে তার রুমে নিয়ে যায়। পুরোটা সময় ধরে আয়েশা বেগম সুভার পাশেই ছিল। সুভা তখনও চুপচাপ ছিল। সারাটা সময় একটা টু শব্দও বের করেনি সুভার মুখ থেকে। আয়েশা বেগম অনেক চেষ্টা করেও সুভাকে কিছু খাওয়াতে পারে না। খাটের এক কোণে চুপচাপ বসে থাকে সুভা। সুভার মায়ের জানাজা শেষ হয়ে সবাই যে যার মতো চলে যায়। তামিম সরকারও সরকার বাড়িতে চলে যায় সুভার বাবাকে সান্ত্বনা দিয়ে। তানভীর তার সুভার বাবা সিকদার বাড়িতে চলে আসে। বাড়িতে আসতেই সুভার বাবা ক্লান্ত শরীর নিয়ে সোফাতে বসে পড়ে। তানভীর সোজা সুভার রুমে চলে যায়। আয়েশা বেগম সেখানেই উপস্থিত ছিল। তানভীরের উপস্থিতিতে আয়েশা বেগম বাইরে চলে আসে। এখন তার বাড়ি যাওয়া উচিত। তানভীরের পঞ্চপাণ্ডবও চলে আসে গাড়ি নিয়ে, অপেক্ষা করতে থাকে তাকে নিয়ে যাওয়ার জন্য। আয়েশা সরকার চলে যাওয়ার পর তানভীর সুভার সামনে এসে দাঁড়ায়। তানভীরের সামনে দাঁড়াতেই সুভা বসা থেকে উঠে দাঁড়ায় আর ঠাস করে তানভীরের গাল বরাবর একটা থাপ্পড় লাগিয়ে দেয় সুভা। সুভা বলে ওঠে, খুনি, আমার মায়ের খুনি তুমি। কথাগুলো বলতে বলতে সুভা খুব জোরে জোরে চিৎকার করে কাঁদতে থাকে আর তানভীরকে মারতে থাকে। তানভীরও আটকায় না সুভাকে। সুভা আবার বলে ওঠে, আপনার জন্য আমি আমার মাকে হারিয়েছি তানভীর, আমি কখনোই আপনাকে ক্ষমা করব না, কখনো না। সুভা খাটে বসে খুব শক্ত করে হাত ভর দিয়ে কাঁদতে থাকে। তানভীর সুভার পায়ের নিচে বসে সুভার পা হাঁটুর উপর রাখে আর বলতে থাকে, তানভীর, 2 বছর আগে একটা মুভি দেখেছিলাম, নাম ছিল অ্যানিমেল। হালাই পরকিয়া কইরা বউয়ের পা ধইরা মাপ চায়, তার 100টা খুন বউ মাপ করে দেয়, কিন্তু পরকিয়া না। আমি তো পরকিয়া করি নাই সুভা, তোকে 2টা গুলিই মারছি, এটার জন্য কি ক্ষমা করবি না আমাকে? সুভা তানভীরের দিকে হিংস্র বাঘিনীর মতো তাকায় আর বলে ওঠে, সেখানে তো নিজের বউয়ের মাকেই মেরে ফেললি। তানভীর বলে ওঠে, আমি মারি নাই তোর মাকে সুভা, তুই যদি সিরিয়ালে নায়িকাদের মতো চুপচাপ না থাইকা বলে দিতি যে বিয়া হয় নাই, তাহলে কি এত কিছু হইতো সুভা, তুই বল। সুভা প্রতি উত্তরে বলে ওঠে, একজন থ্রেট দিয়ে বিয়েতে রাজি করাবেন, আরেকজন থ্রেট দিয়ে বিয়ের সত্যি না বলার জন্য পরিবারকে জিম্মি করবেন, আর আমাকেই বলছেন মুখ খুলতে। আপনারা কি মানুষ? জানোয়ার থেকেও খারাপ আপনারা। কথাগুলো বলতে বলতে সুভা দুহাত দিয়ে নিজের চোখের পানি মুছে ফেলে আর বলতে থাকে, এর আগে আমি পাগল হয়ে যাই, আপনি প্লিজ যান তানভীর, চলে যান এখান থেকে। তানভীরও সুভার কথা শুনে চুপচাপ চলে যায় ভদ্রলোকের মতো। পরক্ষণেই আবার সুভার সামনে দাঁড়িয়ে তার মাথায় হাত দেয় আর বলতে থাকে, তানভীর, তোকে ছুঁয়ে কসম করলাম সুভা, তোর গায়ে আর একটাও ফুলের টোকা দেব না, কিন্তু তুই অন্য কারো হলে তোকে ছেড়েও দেব না বলে দিলাম। কথাটা বলেই তানভীর আর সেখানে দাঁড়ালো না, হনহনিয়ে বেরিয়ে যায় সুভার বাড়ি থেকে। বের হতেই সুভার বাবার সম্মুখীন হয়। পরক্ষণেই তার নজর পড়ে সুভার বাবার শার্টের কলারে। তানভীর তখন বলে ওঠে, আপনার শার্টের কলারে রক্ত কেন? কিসের রক্ত?